Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকাল থেকে আজকে যা যা করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থেকো, পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। চলো এবার কী কী করছি। তো সকালবেলা সর্বপ্রথম স্নান করে ঠাকুর পুজো। তো গোপালকে মাঝে মাঝে এরম করে সাজিয়ে গুজিয়ে একটু স্নান করাই। মিথ্যে কথা বলবো না, রোজ রোজ হয়তো বা সম্ভব হয় না, মাঝে মাঝে করাই, যেদিন মন চায় সেই দিন। তো একদম একদম ফুল টুল দিয়ে দিয়েছি জল, গোপালকে মাঝখানে বসিয়ে দিয়েছি। মাঝে মাঝে মধু দিয়ে স্নানটা করাই, প্রায় ধরতে গেলে মধু দিয়ে স্নান করাই। যবে থেকে গোপালকে এনেছি তার গায়ের রঙটা এরকম এরকমই আছে। মধু দিয়ে স্নান করালে কিন্তু গায়ের রঙটা খুব ভালো থাকে, পরিষ্কার থাকে। তো আমার তিনটে গোপাল, ওই গোপালটা আগে এসেছে, তারপর আমার ছেলে, তারপর আর আমার দেওরের ছেলে। তো এই গোপালকে একদম সেজে গুজে রেডি করে দিয়েছি। এবার সিংহাসনে বসাবো, আর বসিয়েও দিলাম। তো সকাল সকাল ভাবলাম ছেলের আমার ওই এখন মর্নিংয়ে স্কুল, ও চলে যায় হচ্ছে ছটা দশের মধ্যে, আর বাড়ি ফেরে আর বাড়িতে আসে সাড়ে দশটার সময়। এসে একদম প্রচুর তাণ্ডব কোলাহল, চেয়ারগুলোকে নিয়ে টানাটানি করবে, কোনো কথা বললে শুনবে না, মানে এসেই একদম উন্মাদ হয়ে যায়, কি বলবো। তার সঙ্গে পুচকিটাও ওরকম হয়েছে। তো ওই পুজোটা সকাল সকাল দিলে সারাদিনের কাজকর্মগুলো একদম টুকটাক যা থাকে সব কিছু গুছিয়ে নেওয়া যায়। তো যতটা করা যায় আর কি, দুজা মিলে একদম সকালবেলাটা ঝটপট ঝটপট করে করে নিই। আর গাছে একদম ফুল ফুটেছে এখন, এগুলোকে আমি তো কড়ি ফুল বলি, তো ওখান থেকে নিয়ে। তো সকালবেলার ব্রেকফাস্ট হচ্ছে আমার ওই ছাতু, মুড়ি, আর নিয়েছি এখানে শসা কেটে কাঁচা লঙ্কার পেঁয়াজ। খেতে কিন্তু বেশ দারুণ লাগে। তো আমি মাঝে মাঝে ছাতু শরবতও করে খাই বিভিন্ন রকমের, কোনোদিন বাতাসা দিয়ে, আবার কোনোদিন ধনে কাঁচা লঙ্কা তারপর হচ্ছে দিয়ে খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আর এই যে আলু, এগুলো বাংলাদেশ থেকে আমার মা এসেছে, তো এই শিলবিলাতি আলুগুলো খেতে যায় এত দারুণ লাগে না, এত টেস্ট। তো পেঁয়াজ, আদা, রসুন এখানে আমি পেস্ট করে নেব, তার সাথে কাঁচা লঙ্কা। ভাবলাম যে একটুখানি মাছের ডিম অনেকটাই আছে, তো মাছের ডিমের একটু বড়া করে ঝোল করে নিই। দুপুরবেলা প্রায় তরকারি খানিকটা আছে, মাছের ঝোল, ডাল ভাজা। তো ভাবলাম যে না একটু করে নিই, মাছের ডিমের ঝোলটা অনেক দিন থেকে খাইনি, আমার কিন্তু খেতে খুব ভালো লাগে। মাছের ডিমের আবার টক করাও যায়, টকও হয়। তো টক টক বাদ দিয়ে আগে ঝোলটা করে খেয়ে নিই, পরে দেখা যাবে না। তো এখানে আমি খানিকটা মাছের ডিম নিয়েছি, ওর মধ্যে একটুখানি ওই হলুদ গুঁড়ো দেবো, তারপরে স্বাদ মতো তো নুন থাকবেই। আর যে পেস্ট করলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব বাটাগুলো, ওগুলো একটু দু চামচের মতো দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে এটাকে চটকিয়ে মাখবো।
প্রায় হ্যাঁ দু চামচ দিয়েই দিলেই প্রায় হয়ে যাবে। ভালো করে মেখে এটাকে একদম বড়া করে নেবো। আর বড়া করে নেওয়ার পরে একদম আলু দিয়ে ঝোল করব। ঝোল করে আমরাই তো বাড়িতে কয়জন আছি, দেখি একটু খেয়ে কেমন। তারপরে এই মাছের ডিমটা খই দিয়েও ভাজতে কিন্তু ভালো লাগে, তোমাদেরকে আমি আগেও দেখিয়েছি যে খই দিয়ে কী করে ভাজে। এখন আমি একটুখানি চালের গুঁড়ো আর একটুখানি কর্নফ্লাওয়ার দেবো, এটা না দিলেও হয়। তো প্রায় আমার আলুগুলো ওই লাল লাল করে ভাজা একদম কমপ্লিট হয়ে গেল। এবার প্লেটের মধ্যে ওগুলো নামিয়ে নিলাম। তারপরে ভালো করে এবার চটকালাম মাছটাকে, মাছের ডিমটাকে ভালো করে চটকিয়ে নিলাম। আর এখানে সব কিছু মশলা টশলার গুঁড়োগুলো সব এখানে রাখা আছে, সব রেডি করে নিয়েছি। আর রেডি থাকলে রান্নাটা তাড়াতাড়ি ছটপট করে হয়ে যায়। সকাল থেকে যা চলছে বৃষ্টি বাদলের দিন, প্রচণ্ড কদিন গরম, এতটাই গরম ছিল ফাটাফাটি একদম, মানে মানুষের মানে থাকা একদম মানে অন্যরকম হয়েছিল। আর লোডশেডিংও হচ্ছে এইবার প্রচুর। তো আমাদের রাতে সেদিন লোডশেডিং হয়েছে রাত এগারোটার সময় গেছে লাইন, চলে এসেছে রাত তিনটার সময়। কী অশান্তি, কেউ ঘুমাতে পারেনি, সবাই বসে আছে। আর আমার বর তো দুবার তিনবার করে বাথরুমে যাচ্ছে, স্নান করছে আর উপরে যাচ্ছে, কিন্তু বাথরুমের জলও বিশাল গরম, কী স্নান করবে করার উপায় নেই। ভাবা যায় রাত এগারোটার সময় কারেন্ট গেল, আসলো সেই তিনটার সময়, কী করে ঘুমাই, ছেলেটাও ঘুমাতে পারছিল না। তো যাই হোক, ঝটপট করে একদম বড়াগুলো আলুগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল। এবার আমি ওই একটুখানি শুকনো লঙ্কা, তেজপাতা, দুটো এলাচ ফোড়ন দিলাম, আর আদা রসুন, তারপর কাঁচা লঙ্কা, পেঁয়াজের পেস্টটাও এখানে দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। আর একদিন কি করেছিলাম, মাছের ডিম দেখছি খানিকটা আছে, তো ভাবলাম যে পটলের দোরমা করে নিই, পটলের পুর ভরিয়ে। তো অনেকে তো পনির দিয়ে খেয়েছে, ছোলা দিয়ে খেয়েছে, আবার হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। তারপরে ভাবলাম যে না, একটু মাছের ডিমের পুর করলে তো মজা হবে।
কাকাইকে ভিডিও কল করেছিস ওই
বাবার
এই গেল, পড়ে যাবে সব জল।
ও দেখো মারছে, উঠেছে।
না মারবি না। কেন কেন
তুই আগে ডিমান্ড ঠিক করবি তারপরে।
কেন?
এবার আমি মারলে তখন তো বলবি মা আমাকে মেরেছে কাম্মা।
যা বললো বড় গায়ে হাত তুলবি না, তোকে ভালো কথা বলেছি। কি করছিস ওগুলো? কেন তোর মাথা গরম হবে কেন আমি বুঝতে পারছি না। হ্যাঁ তো ভিডিও কর।
তো।
হ্যাঁ এই বাবু।
এই তো বাড়িতে এসে প্রচুর তাণ্ডব, আমাদের রান্না এখনও কমপ্লিট হয়নি, এসেই শুরু হয়ে গেল। আর পুচকিটা তাকিয়ে তাকিয়ে দেখছে, ওকে দেখে দেখে সব কিছু শিখছে। তো এখানে দইও দিয়ে দিলাম একটু, ওই হাফ চামচের মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। তারপর আলুগুলোকে দিয়ে ভালো করে এবার কষিয়ে নেবো, ওর মধ্যেই যা হবে সিদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে সব কিছু মশলা একটু একটু করে দিয়েছি, বেশি দিইনি। তো একটু জল দিয়ে ভালো করে গরম জল দিয়ে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে একদম ঝোল, তোমরা এটা খেয়ে দেখতে পারো, ট্রাই করে, দারুণ হয় কিন্তু খেতে, এতটাই টেস্ট হয় না, অসাধারণ কিন্তু। মাছের ডিমে হয়তো ভিতরে নরম একটু তুলতুলে হয় আর খেতেও বেশ মজা লাগে। খই দিয়ে যেটা হয় সেটা তো একদম মুচমুচে হয়, ভিতরের মাছের ডিম পর্যন্ত ভাজা হয়ে যায়। ওখানে গোটা গোটা খই শুকনো শুকনো দিলে সঙ্গে সঙ্গে চটকানো যাবে না, চটকালে কিন্তু ওটা খেতে ভালো লাগবে না আর মুচমুচেও হবে না। তো বড়াও দিয়ে ঢেলে দিলাম, দিয়ে এবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে এবার আমি খানিকটা গরম জল ঢেলে দেবো। তো ঝোলের মাপ মতো তো একটু জল দিয়ে একটু খানিক কষাই, তেলটা ছাড়লে একটু সুবিধা হয় আর কি। আর ঘি গরম মশলা দিয়ে একদম নামিয়ে নেবো, ব্যাস। মাছের ডিমের ঝোল তোমরা রসাও খেতে পারো, ঝোলও খেতে পারো, মানে বিভিন্ন রকম করে খাওয়া যায়, এটা কোনো ব্যাপার না। এটা কিন্তু আমার ছেলেও খুব পছন্দ করে। আর ছেলে তোমরা তাণ্ডব দেখলেই আর কি বলবো, বলার মানে ভাষা নেই আর কি। তো এবার খানিকটা জল ঢেলে দিলাম। আর আমার মাও তো আসছে খানিক, এবার চিকিৎসা করার জন্য আছে, কবে যে বাড়ি যাবে বাবারও পাশে টেনশন, চিন্তা হচ্ছে, প্রায় এক মাস হয়ে গেল। তো এবার চলো দেখি ছেলেকে টেনে টুনে নিয়ে আসি, খাওয়াতে দেবো। তো নামিয়ে নিলাম একদম, আর গরম গরম ভাতে এটা পরিবেশন করব। আর কি শান্তি ভরে খেয়ে নেবো, পারলে তোমরাও এটা খেতে পারো, একদম অসুবিধা নেই। আর এই যে টেবিলের উপর সব খাবার দাবার একদম রেডি, মাছের ডিমের বড়া করে ঝোল, ভাত, ডাল, তারপরে হচ্ছে লাউ তরকারি আছে। আর ছেলেকে কেন বড়াও দিয়েছি, ঝিঙের ডাল করা হয়েছিল, ঝিঙে দিয়ে ডাল। আর ওকে বললাম যে এখন ছেলেকে খেয়ে নে।
কারো ধার ধারে না।
আর পুচকিটাও বসেছে খেতে, ওই যে ওর মা ওকে খাওয়াচ্ছে দই ভাত। গরমটা পড়েছে মানে একদম দই ভাত দিয়ে শান্তি। আর এরপরে খাওয়া দাওয়ার পরে রায়তা। ও টিভি দেখছে আর মুখের মধ্যে ধাম করে বসে আছে। এখানে দই নিয়েছি একটুখানি বিট নুন দিয়ে ফেটিয়ে, আর একটু নুন, তো কোনো কিছু দিইনি। এবার ভাবলাম যে বিকালবেলা একটু চলো আম মাখা খেয়ে নিই। এবার গেলোই আমটা, মানে আম মাখা খাবো না। এবার আমটাকে ভালো করে, আম তো মাখা না, আমরা গ্রামে বলতাম আম ঝালা। তো এটা কী করে বানাবো তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যেটা হচ্ছে আজকে শুধু খাওয়া দাওয়ারই ভিডিও, আর কিছু না। এটা হচ্ছে আমটাকে ভালো করে ছুলে ছালে নেবো। এবার ছুলে ছালে নিয়ে এটাকে একদম ঝুড়ি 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 করে কাটতে হবে। এটা এটা কিন্তু আমরা প্রায় খেয়ে থাকতাম গ্রামে, একদম কাকাতো ভাই বোনেরা সবাই মিলে বসতাম। আর গরম প্রচণ্ড, আর প্রত্যেক বাড়িতে একদম ধান চলে আসতো, আর আমও পাকতো, ধানের কাজ। আর আমরা তখন কী করতাম, এরকম গাছের নিচে বসে, আম গাছের নিচে বসে কাঁচা কাঁচা আম পেড়ে আমগুলোকে ভালো করে ছুলিয়ে এরকম করে থুপি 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 করে কেটে নিতাম। তারপরে একদম শুকনো লঙ্কা পুড়ে সর্ষের তেল, হলুদ আর সর্ষে বাটা বা কাসুন্দি, তার মধ্যে একদম গুড় দিয়ে ভালো করে চটকি এটাকে মেখে নিতাম। আর মেখে নিয়ে কলার পাতা করে নিয়ে আসতো সবাই, ওই কলার পাতা করে একটু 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 করে খেয়ে নিতাম। আর আমের আঁটি নিয়ে আমাদের লাগতো ঝগড়া প্রচুর, ও বলে আমি আমি খাবো, ও বলে আমি খাবো। এই হতো আমাদের ছোটোবেলার জীবনটা, এভাবেই চলে, ছোটো না বড় এভাবেই চলেছে। খুব এনজয় করেছি, খুব মজা করেছি।
এখন সেই কথাগুলো মনে পড়ে। তো আমি আর আমার যা বাড়িতেই আছি, তো ভাবলাম যে না, তোমাকে খাওয়াই দেখাই যে আমরা কি করে খেতাম আমটা। তো ওরা আমি খেলাম একদম ভালো করে। শুকনো লঙ্কাটা পুড়িয়ে নিলে বেশি টেস্ট হয়, তো পুড়িয়েই নিয়েছিলাম গ্যাসে। আর বাংলাদেশে আমরা প্রায় কিন্তু এই খাবারটা খেতাম। আর আমার একটা কাকু ছিল, ওই কাকুটা আমের আচার করতে পারতো খুব দারুণ। তো ওই কাকু কিন্তু আমের আচার বলতে ওই চাটনির মতো করে রান্না করতো। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর আমটা আমি কি করে মাখছি তোমরা দেখতে থাকো ততক্ষণে, আর এপাশে সাবস্ক্রাইবটা করে দাও। আর যেটা হচ্ছে যে তিনটে শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি, তো তিনটে দেবো না, যদি ঝাল হয় আবার খাওয়া তো মুশকিল হয়ে যাবে। তো আপাতত দুটো দিই। আর সর্ষের তেল আর নুন তিন চার প্রকারে থাকবে, বিট নুন, চাট মশলা, আমচুর পাউডার থাকলে তো আরও অসাধারণ হয়। তো এই গুড় আছে এখানে, কাসুন্দি দিয়ে দিলাম। আর ব্ল্যাক নুন ছিল, বিট নুন ছিল, ডেলি নুন ছিল, সব ধরনের নুন এখানে দিয়ে দিলাম। যত নুন আছে আয় নুন খেয়ে নিই তোকে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এবার ভালো করে একদম চটকিয়ে চটকিয়ে মেখে নিলাম। আহ, খেতে যা লাগবে না, তোমরা এটা করে খেতে পারো কিন্তু, দেখবে ভালো লাগবে। তো সবাইকে টাটা, খুব ভালো থাকো, সুস্থ থাকো, আবারও দেখা হবে তোমাদের সাথে কালকে। তো বৈশালীকে টেস্ট করতে দিয়েছি, ও বলছে খুব ভালো হয়েছে। তো টাটা।